গঙ্গা নদীর উৎপত্তি মূলত উত্তরাখণ্ড থেকে হয়েছিল, ঠিক আছে? উত্তরাখণ্ডের কিভাবে কোথা থেকে হয়েছিল?
গোলক।
উত্তরাখণ্ডের
গঙ্গোত্রী আর গঙ্গা
কেদারনাথ এবং তার পাশে রয়েছে বদ্রীনাথ।
বদ্রীনাথ।
এই কেদারনাথ এবং বদ্রীনাথের পাশে একটা গ্লেশিয়ার রয়েছে, সেই গ্লেশিয়ারটার নাম হচ্ছে সন্তপথ গ্লেশিয়ার।
সন্ত।
গ্লেশিয়ার মানে কি? গ্লেশিয়ার মানে বোঝায় হিমবাহ, তাই তো?
হিমবাহ।
হিমবাহ।
ঠিক যেভাবে আমরা জেনেছিলাম হচ্ছে ভারত তথা পৃথিবীর সর্বোচ্চ যুদ্ধের ক্ষেত্র হচ্ছে সিয়াচেন হিমবাহ, ঠিক তেমনই একটা হিমবাহ এখানে জানলাম সন্তপথ হিমবাহ। এই সন্তপথ হিমবাহের একদিক থেকে বেরিয়েছিল ধৌলিগঙ্গা, আর একদিকে বেরিয়েছে বিষ্ণুগঙ্গা। এই দুটো নদী যখন মিলিত হয়েছে একটা জায়গায়, সেই জায়গাটাকে বলা হয় হচ্ছে বিষ্ণু প্রয়াগ।
বিষ্ণুপ্রয়াগ।
আর নদীর যখন দুটো জায়গায় মিলিত হয় তখন বিজ্ঞানীরা দেখে যে এই দুটো নদীর মধ্যে কোন নদীটার গভীরতা বেশি, কোন নদীতে জলের পরিমাণটা বেশি। যদি সাপোজ ধৌলিগঙ্গার জলটা বেশি হতো তাহলে নদী এখান থেকে যে নদীটা বেরোতো তাহলে সেটা ধৌলিগঙ্গা দিয়েই বেরোতো নাম অনুযায়ী। আবার যদি বিষ্ণুগঙ্গার জলের পরিমাণ বেশি হতো বা গভীরতার পরিমাণ বেশি হতো তাহলে এই মিলিত হওয়ার পরে এই নদীটার নামই বিষ্ণুগঙ্গা হতো। কিন্তু এখান থেকে যখন দেখা গেল ধৌলিগঙ্গারও যে পরিমাণ জল, বিষ্ণুগঙ্গারও সেই পরিমাণ জল এবং জলের গভীরতাটাও একই, ঠিক আছে?
এই কিছু হয়নি।
তো সেই জন্য এখান থেকে বিজ্ঞানীরা একটা নতুন নদীর নাম দিল, সেটা হচ্ছে
আমি একটু বলছিলাম
অলকানন্দা।
অলকানন্দা।
অলকানন্দা, ঠিক আছে? তাহলে এখান থেকে একটা নতুন নদীর নাম সৃষ্টি হলো অলকানন্দা।
নন্দা।
এই অলকানন্দা কিছু দূরে এগোলো, এখানে ছোট্ট করে আঁকি, এখানে আঁকি বুঝতে সুবিধা হবে। সন্তপথ গ্লেশিয়ার, সন্তপথ গ্লেশিয়ারের একদিক থেকে ধৌলিগঙ্গা, অপর দিক দিয়ে বিষ্ণুগঙ্গা মিলিত হলো বিষ্ণুপ্রয়াগে, নদীর নাম হলো অলকানন্দা। অলকানন্দা এগোচ্ছে,
নন্দকিনী।
বাঁ দিক থেকে এসে একটা নদী মিলিত হলো, সেটা হচ্ছে নন্দাকিনী।
কিনি।
এই নন্দাকিনী যেখানে মিলিত হলো সেটা হচ্ছে নন্দপ্রয়াগ।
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 এবার সে দুজনের আবার দুটো নদীর গভীরতা মাপা হলো, দেখা হলো যে অলকানন্দার জলের গভীরতাই বেশি, সেই জন্য নদী অলকানন্দা নাম অনুযায়ী আবার এগোলো। এগোতে এগোতে আবার ডান দিক থেকে, সরি বাঁ দিক থেকে, এটা হচ্ছে গঙ্গার বাঁ দিক, যেহেতু গঙ্গা এই দিকে আসছে নিচের দিকে, এইদিকে তো আসছে, আর আমি যখন এইদিকে যাবো আমার ডান হাত উপরে যাবে, মানে এটা হবে ডান আর এটা হবে বাঁ দিক, তাই তো?
পিন্ডার।
তাহলে বাঁ দিক থেকে আরেকটা নদী এসে মিলিত হলো, সেটা হচ্ছে পিন্ডার নদী।
পিন্ডারি।
এই পিন্ডার নদী যেখানে মিলিত হলো তার নাম হচ্ছে কর্ণপ্রয়াগ।
কর্ণপ্রয়াগ।
তাহলে এটা, এটা আমরা জানলাম হচ্ছে সবার প্রথমে বিষ্ণুপ্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ।
কর্ণপ্রয়াগ।
অলোক আবার এখানে দুটো নদীর গভীরতা মাপা হলো এবং দেখা হলো যে অলকানন্দাতেই জলের পরিমাণটা বেশি।
হুম।
আবার অলকানন্দা নাম করে নদীটা এগোচ্ছে, এগোতে এগোতে এবার ডান দিক থেকে একটা নদী এসে মিলিত হলো, সেটা হচ্ছে মন্দাকিনী।
মন্দাকিনী। মন্দাকিনী।
কোন নদী? মন্দাকিনী।
মন্দাকিনী।
যে প্রয়াগে মিলিত হলো সেটা হচ্ছে
রুদ্রপ্রয়াগ।
রুদ্রপ্রয়াগ।
রুদ্রপ্রয়াগ, ঠিক আছে, রুদ্রপ্রয়াগ। এই রুদ্রপ্রয়াগ থেকে আবার দুটো নদীর গভীরতা মাপা হলো এবং দেখা হলো যে অলকানন্দারই গভীরতা বেশি, ঠিক আছে।
অলকানন্দা।
আবার নদীটা এগোচ্ছে, এগোতে এগোতে
ভাগীরথী।
এই যমুনি, এটা হচ্ছে সন্তপথ হিমবাহ, তাই তো? সন্তপথ হিমবাহের পাশে হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ। এই গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে একটা নদী বেরিয়েছিল, সেটা হচ্ছে ভাগীরথী নদী।
ভাগীরথী।
এই ভাগীরথী নদী এসে গঙ্গার সঙ্গে মিলিত হলো দেবপ্রয়াগে।
দেবপ্রয়াগ।
কোন প্রয়াগে?
দেবপ্রয়াগ।
দেবপ্রয়াগ। এই দেবপ্রয়াগে মিলিত হওয়ার পরে আবার এখানে গঙ্গার গভীরতা মাপা হলো। এখন দেখা যাচ্ছে যে অলকানন্দারও যে গভীরতা, ভাগীরথীরও সেই গভীরতা। তাহলে এখান থেকে যে নদীটা বেরোবে তার একটা আলাদা নাম দিতে হবে, তখন এই নদীটার নাম হলো গঙ্গা, ঠিক আছে।
গঙ্গা।
তাহলে ভাগীরথী এবং অলকানন্দা মিলিত প্রয়াগের নাম দেবপ্রয়াগ, আর সেখান থেকেই নাম হচ্ছে গঙ্গা, ঠিক আছে। ভাগীরথীর সঙ্গে ভাগীরথীর একটা উপনদী হচ্ছে ভিলাঙ্গনা। এই ভিলাঙ্গনা, ভিলাঙ্গনা বা ভিলগঙ্গা, ভিলগঙ্গা আর ভাগীরথী নদীর মিলিত
নীলগঙ্গা না ওই তো
তেহরি বাঁধ।
স্থানে ভারতের উচ্চতম বাঁধ তেহরি বাঁধ তৈরি হয়েছে, ঠিক আছে, বোঝা গেল?
তেহরি বাঁধ।
তাহলে এই সেম প্রসেসটা এবার ম্যাপের মধ্যে দেখি, ম্যাপটাকে একটু ছোট করি। সন্তপথ গ্লেশিয়ার, ধৌলিগঙ্গা, বিষ্ণুগঙ্গা, বিষ্ণুপ্রয়াগ, নাম হলো অলকানন্দা। মিলল কোন নন্দন, নন্দ, নন্দা কি
নন্দপ্রয়াগ। নন্দপ্রয়াগ।
নন্দপ্রয়াগ।
নন্দপ্রয়াগ, নন্দাকিনী।
নদীটার নাম কি?
অলকানন্দা।
নন্দাকিনী। আর নন্দাকিনী যখন যেখানে মিলিত হলো সেটা হচ্ছে নন্দপ্রয়াগ।
পিন্ডার।
আবার এগোচ্ছে, এগোতে এগোতে পিন্ডার নদী মিলিত হলো কর্ণপ্রয়াগে।
পিন্ডার। কর্ণপ্রয়াগ।
আবার এগোচ্ছে
মন্দাকিনী। এই মন্দাকিনী।
কি হবে?
মন্দাকিনী।
মন্দাকিনী। তারপরে এটা হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ হচ্ছে
যমুনা ভাগীরথী।
কি হবে? ভাগীরথী, তাই তো?
ভাগীরথী। দেবপ্রয়াগ।
দেবপ্রয়াগের সঙ্গে মিলিত হলো।
গঙ্গা।
এবার গঙ্গা উত্তরপ্রদেশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে।
গঙ্গা বেরোলো।
এই উত্তরপ্রদেশ দিয়ে যখন গঙ্গাটা বেরোচ্ছে, এই উত্তরপ্রদেশ দিয়ে যখন গঙ্গাটা বেরোচ্ছে, উত্তরপ্রদেশের ঠিক প্রয়াগরাজের জায়গায় উত্তরাখণ্ডের আরেকটি হিমবাহ যমুনেত্রী হিমবাহ, এই যমুনেত্রী হিমবাহ থেকে যমুনা বেরিয়েছে।
যমুনেত্রী। যমুনা।
হরিয়ানা উত্তরপ্রদেশের বর্ডার তৈরি করে দিল্লির পাশ দিয়ে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এসে মিলিত হয়েছে, ঠিক আছে। তাহলে গঙ্গার সব থেকে বড় উপনদীর নাম কি?
যমুনা।
যমুনা।
যমুনা। গঙ্গার সব থেকে বড় উপনদীর নাম যমুনা।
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 আর এই প্রয়াগেই, প্রয়াগরাজেই নেপাল থেকে একটা নদী এসেছে, সেটা হচ্ছে সরস্বতী
নেপালে। সরস্বতী।
সরস্বতী।
নদী, ঠিক আছে।
প্রয়াগরাজ।
এই জন্য বলে গঙ্গা
এবার আমরা দেখব হচ্ছে যমুনার উপনদীগুলি কি কি, ঠিক আছে। গঙ্গার উপনদী তো যমুনা, যমুনার উপনদীগুলো কোনগুলো? রাজস্থানের এখানে একটা পর্বত রয়েছে, আরাবল্লী পর্বত, ঠিক আছে।
আরাবল্লী।
এই আরাবল্লী পর্বত থেকে একটা নদী বেরিয়েছে লুনি নদী, যেটা ভারতের পশ্চিম বাহিনীর নদী। আর একটা নদী বেরিয়েছে বানাস।
মানস।
এই বানাস নদী হচ্ছে মিলিত হয়েছে মধ্যপ্রদেশের চম্বল নদীর সঙ্গে। কোন নদীর সঙ্গে?
চম্বল।
চম্বল।
চম্বল নদীর সঙ্গে, ঠিক আছে। আর এই সাইড থেকে মিলিত হয়েছে কালী সিন্ধ, কালী সিন্ধ।
সিং।
আর এখান থেকে তিনটে নদী, সিন্ধ, বেতবা, কেন।
সিং বেতবা কেন।
সিন্ধ, বেতবা, কেন, সিন্ধ, বেতবা, কেন। তাহলে মধ্যপ্রদেশ থেকে চম্বল, চম্বলের আবার দুটো উপনদী, একটা হচ্ছে কালী সিন্ধ আর একটা হচ্ছে বানস।
সিং আর বানস।
আর এই নদীটার নাম কি?
লুনি।
লুনি।
লুনি, ঠিক আছে, লুনি নদী। গঙ্গা এগোচ্ছে, গঙ্গা এগোতে এগোতে বিহারের মাঝখান দিয়ে, পশ্চিমবঙ্গের মাঝখান দিয়ে বাংলাদেশে পতিত হয়েছে।
পদ্মা।
এবার আমাকে দেখতে হবে আর কিছু উপনদী, যেটা হচ্ছে উত্তরপ্রদেশ এবং বিহারের বর্ডার তৈরি করেছে কর্মনাশা। কোন নদী?
কর্মনাশা।
কর্মনাশা। তারপরে আসছি সোন, পুনপুন, ফল্গু, অজয়। তাহলে কর্মনাশা, সোন, পুনপুন, ফল্গু, অজয়, ঠিক
সোন, পুনপুন, ফল্গু, ফল্গু,
অজয়।
আছে। পুনপুনের আবার আর একটা নদী রিহান, ঠিক আছে, রিহান নদী, এটা পুনপুনের আবার একটা উপনদী।
রিহান।
এইগুলো সবটাই হচ্ছে গঙ্গার কোন তীরের উপনদী?
বাম তীর।
ডান তীরের উপনদী। গঙ্গা তো এই দিকে যাচ্ছে, এই দিক মানে কি হবে? গঙ্গার ডান হবে, আর উপরটা কি হবে?
ডান।
গঙ্গার বাম তীর।
তাই তো।
আর বাম তীরের উপনদীগুলো কি কি হবে সবার প্রথমে বলো।
নেপাল থেকে তো বুড়ি গঙ্গা, তারপরে গন্ডক, তারপরে হচ্ছে
গন্ডক, কোশি, ঘরঘরা,
গন্ডক, বুড়িগন্ডক,
কোশি, ঘরঘরা,
সবার প্রথমে আসি রামগঙ্গা নদী, ঠিক আছে, যেটা উত্তরপ্রদেশে এসে মিলিত হচ্ছে, রামগঙ্গা নদী, রামগঙ্গা।
রামগঙ্গা, পেনগঙ্গা,
তারপরে এখানে এসে মিলিত হলো কোন নদী?
গন্ডক,
সরস্বতী,
সরস্বতী।
সরস্বতী,
তারপরে আসবে হচ্ছে
গন্ডক,
ঘরঘরা,
ঘরঘরা বা সরযূ, ঘরঘরা বা সরযূ।
সরযূ,
তারপরে হ্যাঁ ঘরঘরা বা সরযূ আরেকটা, তারপরে হচ্ছে গণ্ডক, তারপরে
এই ঘরঘরা নদীর আরেক নামই সরযূ, তাই তো?
বুড়িগন্ডক,
বুড়িগণ্ডক, বাগমতী,
বুড়িগঙ্গা,
বাগমতী,
কমলা, কোশি, মহানন্দা। কমলা, কোশি, মহানন্দা।
মহানন্দা,
গঙ্গার একটি শাখা পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে কোথায় কোথায় গেছে?
গেছে বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগরে। এই গঙ্গার এই হুগলির আবার উপনদীগুলো কোনগুলো?
দামোদর,
ঝাড়খণ্ডের একটা নদী গেছে, এটা হচ্ছে সুবর্ণরেখা, আর একটা নদী গেছে সেটা হচ্ছে দামোদর, ঠিক আছে।
সুবর্ণরেখা, দামোদর,
আর যখন বাংলাদেশে প্রবেশ করেছে এর নাম হচ্ছে পদ্মা।
পদ্মা, পদ্মা,
পদ্মা,
ব্রহ্মপুত্র সৃষ্টি হয়েছিল হচ্ছে তিব্বতে মানসরোবর ঝিল থেকে।
মানস সরোবরের
ব্রহ্মপুত্র তিব্বতের নাম ছিল সাংপো।
শঙ্কর,
তো তিব্বতের তিব্বতের মানসরোবর ঝিল থেকে সৃষ্টি হয়েছে তিনটে নদী, একটা হচ্ছে সিন্ধু নদী, একটা শতদ্রু নদী, একটা ব্রহ্মপুত্র নদী।
বিনয়ের ফোন নাম্বারটা মেসেজ করে দিচ্ছ ফোনটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নাম্বারটা লিখে নিই।
ব্রহ্মপুত্র নদী শুধুমাত্র আসামে একে ব্রহ্মপুত্র বলা হয়, তিব্বতে একে সাংপো বলা হয়, ঠিক আছে। সাংপো বলে পুরো তিব্বতটা অতিক্রম করে যখন অরুণাচল প্রদেশে ঢুকছে তার নাম হচ্ছে দিহং, আর অরুণাচল প্রদেশ থেকে যখন আসামে ঢুকছে তার নাম হয়ে যাচ্ছে ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র।
এবং ব্রহ্মপুত্র আসাম থেকে মেঘালয় হয়ে বাংলাদেশে যখন প্রবেশ করছে তার নাম হচ্ছে যমুনা। আর এখান দিয়ে আমাদের গেছিল মনে করো গঙ্গা, ঠিক আছে। গঙ্গা যমুনা যখন যেখানে মিলিত হচ্ছে সেটাকে আমরা বলছি মেঘনা। তাহলে একটা নদীরই কত নাম, এখানে মেঘনা, আসামে আসামে ব্রহ্মপুত্র, আর এটা এখানে হচ্ছে সাংপো, আর
হ্যাঁ হ্যাঁ। শঙ্খ। দিহং।
অরুণাচল প্রদেশের দিহং।
দেহং দেহং।
এবার অরুণা এই ব্রহ্মপুত্রের কতগুলো উপনদী আছে, একটা দেখলাম আমরা সিকিম থেকে এসেছিল তিস্তা নদী, অরুণাচল প্রদেশ থেকে দুটো গেছিল, একটা হচ্ছে দিবং নদী আর একটা হচ্ছে দিবং আর একটা কি লোহিত নদী, ঠিক আছে।
লোহিত।
আর মণিপুর থেকে একটা নদী গেছিল, সেটা হচ্ছে বারাকর নদী। ব্যাস এই কটাই দেখতে হবে। মুসলাম। এবার আসছি সিন্ধু নদী, ঠিক আছে। সিন্ধু নদী তিব্বতের মানসরোবর ঝিল থেকে সৃষ্টি হয়েছিল, পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে, সরি পশ্চিমবঙ্গ বলছি, জম্মু কাশ্মীরের মধ্যে দিয়ে লাদাখ হয়ে পাকিস্তান হয়ে একদম আরব সাগরে পতিত হয়েছে। এই ওর পাঁচটা উপনদী ঝেলাম, চেনাব, রাভি, বিয়াস, সাতলাজ। ঝেলাম অর্থাৎ বিতস্তা সৃষ্টি হয়েছে জম্মু কাশ্মীর থেকে, এবং জম্মু কাশ্মীর ভারত এবং পাকিস্তানের বর্ডার তৈরি করে চেনাব নদীতে মিলিত হয়েছে। হিমাচল প্রদেশ থেকে সৃষ্টি হয়েছে চেনাব নদী, আর চেনাব নদীর সঙ্গে মিলিত হয়েছে, চেনাব আবার মিলিত হয়েছে সিন্ধুর সঙ্গে। সিন্ধুর একটা মাত্রই উপনদী যে চেনাবের সঙ্গে মিলিত হয়ে, যে সিন্ধুর একটা মাত্রই উপনদী যে শুধুমাত্র সিন্ধুর সঙ্গে মিলিত হয়েছে সেটা হচ্ছে চেনাব। আর একটা সিন্ধুর উপনদীও সিন্ধুর সঙ্গে মিলিত হয়নি। এখান থেকে আরো দুটো নদী সৃষ্টি হয়েছে, একটা হচ্ছে রাভি নদী যে চেনাবের সঙ্গে মিলিত হয়েছে, আর একটা আর একটা হচ্ছে বিয়াস নদী, বিয়াস বা বিপাশা নদী যে মিলিত হয়েছে, যে এই তিব্বত থেকে যে ওই শতদ্রু নদী সৃষ্টি হয়েছে তার সঙ্গে শতদ্রু আবার মিলিত হয়েছে চেনাবের সঙ্গে, ঠিক আছে। তাহলে সিন্ধুর সব থেকে বড় উপনদী হচ্ছে চেনাব, আর চেনাবের সব থেকে বড় উপনদী হচ্ছে শতদ্রু, ঠিক আছে।
শতদ্রু।
এইটুকুই সিন্ধু ছিল, ব্যাস এই পড়িয়েছিলাম। এটা হচ্ছে উত্তর ভারতের তিনটে নদীতন্ত্র চলে গেল। আর কিছু কুচকাচ আমাদের নদীগুলো দেখতে হবে, যেমন গুজরাটে আমাদের দেখতে হবে সাবরমতী নদী, গুজরাটে আমাদের দেখতে হবে সাবরমতী নদী। মধ্যপ্রদেশের এখানে রয়েছে বিন্ধ্যাচল পর্বত, এখানে রয়েছে অমরকণ্টক পর্বত, আর এখানে রয়েছে সাতপুরা পর্বত, ঠিক আছে।
সাতপুরা।
অমরকণ্টক পর্বত থেকে সৃষ্টি হয়েছে নর্মদা নদী, এটা দেখতে হবে। আর সাতপুরা পর্বত থেকে সৃষ্টি হয়েছে তাপ্তি নদী, এটা দেখতে হবে। ওড়িশা থেকে সৃষ্টি হয়েছে মহানদী, ঝাড়খণ্ড থেকে সৃষ্টি হয়েছে সুবর্ণরেখা, আর ঝাড়খণ্ড এবং বিহারের বর্ডার তৈরি করেছে হচ্ছে দামোদর নদী, ঠিক আছে। আর এগুলো আজকে পড়াবো, সেটা হচ্ছে মহারাষ্ট্র পুনে থেকে সৃষ্টি হয়েছে আমাদের ভাগীরথী নদী, যাতে যাকে দক্ষিণের গঙ্গা বলা হয়। কর্ণাটক থেকে সৃষ্টি হয়েছে কাবেরী নদী, যাকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়।
কৃষ্ণা নদী অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে গেছে।
আর অন্ধ্রপ্রদেশের মাঝখান দিয়ে গেছে কৃষ্ণা নদী, ঠিক আছে।
নাগার্জুন বাঁধ।